আমার দ্বিতীয় শ্রেণীর সকল বন্ধুরা, আজকের এই ক্লাসটা শুধু তোমাদের জন্য। হ্যাঁ, তোমরা নিশ্চয়ই কম বেশি জেনে গেছো যে এবছর হয়তো আমাদের মানে ভর্তি পরীক্ষা যেটা যেটা আমরা এতদিন লটারি ফেস করেছি করোনাকালীন সময়ের পরবর্তীতে, সুতরাং আমাদের সম্ভাব্য যেটা আমরা যেটা আলোচনায় পাচ্ছি বা যেটা জানছি আর কি, যে আমাদের রিটেন পরীক্ষার সম্ভাবনা বেশি। তো সুতরাং সেই ক্ষেত্রে আজকের ক্লাসটা কেন গুরুত্বপূর্ণ একটু মন দিয়ে খেয়াল করো বাবা। ভর্তি পরীক্ষার ক্ষেত্রে কতটুকু তারতম্য থাকে, মানে কমন ক্যাটাগরি পরীক্ষার ভর্তি পরীক্ষার মধ্যে পার্থক্য কতটুকু, একটু ছোট করে বলে তোমরা ক্লিয়ার বুঝতে পারবে। তার মানে বাংলা, ইংরেজি, গণিত এই তিনটা সাবজেক্ট, এর ভিতরে বাংলা কমন প্রশ্নগুলো আমরা প্রথম সময়, দ্বিতীয় সময়, বার্ষিক এই পরীক্ষাগুলোতে ন্যাচারালি পেয়ে থাকি, কিন্তু ভর্তি পরীক্ষার ক্ষেত্রে এই প্রশ্নের মধ্যে কিছুটা তারতম্য কাজ করে। যেমন একটা কবিতা সাধারণত পরীক্ষায় আসে কি, আমাদের ছোট নদী কবিতার কবির নাম সহ দশ চরণ লিখো বা পাঁচ চরণ লিখো বা চার চরণ লিখো। এক্ষেত্রে একটু ব্যতিক্রম কি, যেমন যদি অ্যাডমিশনে আসে সেক্ষেত্রে প্রশ্নটা এরকম আসে, বিশ্বকবিকে তোমার বাংলা পাঠ্য বইয়ে তার লেখা কবিতার প্রথম দুই চরণের পরের দুই চরণ লিখো, বা শেষ চরণের আগের দুই চরণ লিখো, বা পঞ্চম থেকে অষ্টম চরণ লিখো। আমি কিন্তু একটু ধারণা দিচ্ছি, ক্লাস করানো যাবে, বাট এই কথাগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, খুব মন দিয়ে শুনতে হবে। ইংরেজির ক্ষেত্রে ঠিক সেম তাই, একটু ব্যতিক্রম, মানে কমন জিনিসটাকে এইভাবে সরাসরি না ধরে একটু ঘুরিয়ে ধরা হয়, ওই ওইটুকু ব্রেন খাটিয়ে কাজে লাগিয়ে তোমাকে উত্তর করতে হবে। বিশেষ করে ভর্তি পরীক্ষার ক্ষেত্রে সবসময় যে জিনিসটা গুরুত্ব পায়, এটা সমস্ত বাংলাদেশের সকল সরকারি প্রতিষ্ঠানে ভর্তির জন্য কিন্তু তোমাদের আজকের জন্য এই ভিডিওটা একটু মন দিয়ে খেয়াল করো। গণিতটা হচ্ছে মেজর। এই গণিতে যে শতভাগ দিতে পারবে, গণিতে যে শতভাগ উত্তর করতে পারবে বা শতভাগ যে বুঝবে, তার ক্ষেত্রে কিন্তু চান্স পাওয়ার সুযোগটা বেশি থাকে। বাংলায় হাফ মার্ক, এক মার্ক, দুই মার্ক কাটা যায়, যেতেই পারে, কমন ভুল অথবা সবার ক্ষেত্রে হয়ে যেতে পারে। কিন্তু গণিতের কী কীরকম জানো, সঠিক হলে ফুল নম্বর, ভুল হলে শূন্য। তার মানে তুমি যদি একটা পাঁচ মার্কের একটা গণিত এসে বসে, ভুল করলে পাঁচে শূন্য, কিন্তু বাংলায় যদি ওই পাঁচ মার্ক কাটতে গেলে পাঁচটা বা ছয়টা ভুল করতে হবে, তার মানে অঙ্কটাই হচ্ছে মেজর। তো এখানে কি পরিবর্তন আসতে পারে, যেমন আমি এখানে তিনটা প্রশ্ন দিয়েছি তোমাদের একশো চব্বিশ পৃষ্ঠা থেকে। এখানেই যদি সাপোজ আমি প্রশ্ন করবো, তা প্রশ্ন করলে আমি কি চিন্তা করবো জানো, এখানে সংখ্যা চেঞ্জ করা যায় কীভাবে, নাম চেঞ্জ করা যায় কীভাবে, কিছু একটু ঘুরাবো যাতে যেন তোমার জন্য বিষয়টা বুঝতে ডে টাফ হয়ে যায়। মানে আমি চাইবো তোমাকে কঠিন পরিস্থিতির মধ্যে ফেলতে, আর তোমার থাকবে কঠিন পরিস্থিতি থেকে বেরোয় কীভাবে আমি ভালো কিছু করতে পারবো। কম্বাইনিং চ্যালেঞ্জটা আমাদের অ্যাকসেপ্ট করতে হবে। সকল দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীর জন্য অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। সো আজ কথা বাড়াবো না, এই কথাগুলো বলছি এই কারণে অবশ্যই তোমাদের জন্য সাপোর্ট হবে, তোমাদের মানসিক জোর আসবে, তোমার মানসিক প্রস্তুতিটা সুন্দর করে নিতে পারবে। ঠিক আছে, এখন সবাই একটু খেয়াল করো, প্রথম প্রশ্নটা একটু পড়ি মন দিয়ে। ইভা চল্লিশ টাকায় এক হালি ডিম ও পঁয়ষট্টি টাকায় এক প্যাকেট বিস্কুট কিনলো, সে কত টাকা খরচ করলো? এখানে আমি প্রশ্নটা ঘোরাতে পারি, ইভার জায়গায় দিতে পারি রহিম বা করিম। করিম একশো টাকায় দুই হালি ডিম কিনলো, একশো টাকায় দুই হালি ডিম কিনলো এবং পঁচাত্তর টাকায় বা পঁচাশি টাকায় বা সত্তর টাকায় এক প্যাকেট বিস্কুট কিনলো, সে মোট কত টাকা খরচ করলো? এই পরীক্ষায় অ্যাডমিশনে মনে করে ঘুরেই স্যাররা দিল, তাতে কী হয়েছে? আমি যদি এই অঙ্কটাই বুঝাই বুঝতে পারি, তাহলে এখান থেকে স্যার যত কিছু ঘোরাক না কেন আমি ইজিলি ফেস করতে পারবো না, পারবো না? তাহলে এই কথাটাই হচ্ছে মেজর। তো এখানে এখানে একটু মন দিয়ে খেয়াল করো, এখানে কিন্তু আমার হালি ভাঙানোর দরকার নেই। অনেক সময় অঙ্কের ক্ষেত্রে আমার প্রয়োজন হয় যে এক হালি থেকে আগে একটির দাম বের করা, কিন্তু এখানে কিন্তু সরাসরি দেওয়া আছে, এক হালি ডিমের দাম দেওয়া আর বিস্কুট দেওয়া, এই দুইটা যদি যোগ করি তাহলে মোট কত টাকা খরচ সেটা অটোমেটিক্যালি পাওয়া যাবে। তার মানে এই অঙ্কটা কিন্তু স্যার ঘুরাই নাই, কমন ক্যাটাগরি বইতে যেরকম দেওয়া আছে আমি সেভাবেই কিন্তু দিয়েছি। ঘুরালে কী হবে সেটাও কিন্তু আমি বলে দিচ্ছি। তো এখন আমরা প্রথমে কী লিখবো? ইভা ডিম কিলো। দেখো সমাধান লিখে ঠিক এখান থেকে লেখা শুরু করবা, লেখাটা ভালো হবে। এবং সবসময় একটা জিনিস মনে রাখবা, খাতায় কোনো প্রকার ওভাররাইটিং কাটাছেড়া করা যাবে না, এটা তোমাকে প্র্যাকটিস করতে হবে। লেখার আগে বুকে হাত রেখে বলতে হবে আমি ওভাররাইটিং কাটাছেড়া করবো না, আমি ওভাররাইটিং কাটাছেড়া করবো না, আমি ওভাররাইটিং কাটাছেড়া করবো না। এই কথাটা তোমাকে সবসময় প্র্যাকটিসে রাখতে হবে। বাসায় তুমি প্র্যাকটিস করছো তবে এটা বলবা, স্কুলে বলছো, স্যারের কাছে পড়ছো, কোচিংয়ে বলো, যাই বলো না কেন, তুমি বুকে হাত রেখে বলবো আমি ওভাররাইটিং কাটাছেড়া করবো না। একটা সময় দেখবে এটা তোমার থাকবেই না, কাটাছেড়া হবেই না। ইভা ডিম কিনলো কত টাকা? ডিম কিনলো চল্লিশ টাকা। এবার ডিম কিনলো চল্লিশ টাকা, আর সে কি কিনলো? বিস্কুট কিনলো। আমি এখানে ডট ডট দিতে পারতাম, কিনলো নিচে, সমস্যা নেই। কত টাকা? পঁয়ষট্টি টাকা। এইটা যদি আমরা যোগ করে দিই তাহলে মোট কত খরচ সেটা পাওয়া যাবে না? যাবে না। সে কত খরচ করলো? সে খরচ করলো সে খরচ করলো পাঁচ শূন্য পাঁচ ছয় থেকে চার ছয় সাত আট নয় দশ। আমি যতই মুখে মুখস্থ বলতে না কেন, আমি বলতে পারি না কেন, আমি কর গণনা করবো। অঙ্কের ক্ষেত্রে ডান পাশে রাফ, হাতেরটা পাশে লিখে রাখতে হবে এবং কর গণনা করতে হবে। যে এটা করবে না সে পচাশে গোবর খায়, কথা মনে রাখতে হবে। শিখতে চাও কথা স্যারের কথা খেয়াল করতে হবে। তো এখানে ছয় থেকে চার ছয় সাত আট নয় দশ, তাহলে কত হলো? একশো পাঁচ টাকা। উত্তর একশো পাঁচ টাকা খরচ করলো, একশো পাঁচ টাকা খরচ করলো। ব্যাস। এবার এখানে দ্বিতীয় দ্বিতীয়টা আসি, এটা শেষ হয়ে গেল। একটি খাতা একটি কলমের মূল্য একত্রে দেওয়া আছে, দুইটা জিনিসের দাম কিন্তু এখানে একত্রে দেওয়া, একটি খাতা একটি কলম। আমরা অ্যাডমিশনের ক্ষেত্রে জিনিসটা বলি যে দুইটা জিনিসের দাম একত্রে দেওয়া থাকলে এবং একটির দাম নির্দিষ্ট থাকলে চোখ বন্ধ করে বিয়োগ করে অপরটির দাম বের করতে হয়। আবারও বলি, দুইটা জিনিসের দাম একত্রে দেওয়া থাকলে এবং একটির দাম নির্দিষ্ট থাকলে বিয়োগ করে অন্যটির দাম বের করতে হয়, এটা হচ্ছে নিয়ম। এরকম অনেক নিয়ম আছে যেগুলো তুমি অঙ্ক বোঝো না বোঝো, নিয়মটা মনে রাখতে পারলে অঙ্কটা তুমি অটোমেটিক্যালি করতে পারবা। যেমন কম বা বেশির অঙ্কের ক্ষেত্রে আমি সবসময় তোমাদেরকে শিখিয়েছি, বলেছি, অঙ্কের শেষে কম বা বেশি থাকলে চোখ বন্ধ করে বিয়োগ, তার মানে হান্ড্রেড পার্সেন্ট সেটা বিয়োগ। কিছু নিয়ম থাকবে, বললাম না অনেক কিছু বদলাবে কিন্তু নিয়ম বদলাবে না। অনেক কিছু বদলাবে বলতে কি, আমার এইটা যদি চেঞ্জ করে আমি যদি তোমার জামাটা গায়ে দিই, তোমাকে তো কেউ শুভ স্যার ডাকবে না, আমাকে তো তোমার নাম বলে কেউ ডাকবে না। তার মানে অঙ্কের নিয়ম ঠিক থাকবে, পরিবর্তন হবে শুধু সংখ্যা এবং নাম। ওকে, তো এখন কি বললাম, দুইটা জিনিসের দাম দেওয়া থাকলে একটির দাম উল্লেখ থাকলে বিয়োগ করে অন্যটির দাম বের করতে হয়। যেমন একটি খাতা একটি খাতা ও একটি কলমের দাম একত্রে একশো পাঁচ টাকা, একত্রে একশো পাঁচ টাকা। এবার এখানে দেওয়া আছে একটি কলমের দাম, তাহলে লিখলাম একটি কলম, যেহেতু সরাসরি দেওয়া আছে তাই একটি কলমের দাম কত টাকা দেওয়া আছে? পনেরো টাকা। এইটা যদি আমরা বিয়োগ করি তাহলে অবশ্যই আমরা একটি খাতার দাম পেয়ে যাব। কয়টি খাতার দাম পাবো? একটি খাতার দাম অটোমেটিক্যালি পেয়ে যাব। পাঁচ আর পাঁচ মিলে গেলে শূন্য, এক আর কত হলে শূন্য থাকলে দশ ধরতে হয়, আমরা জানি তো শূন্য থাকলে দশ ধরতে হয়, এক থাকলে এগারো ধরতে হয়, দুই থাকলে বারো ধরতে হয়, তিন থাকলে তেরো, পাঁচ থাকলে পনেরো, নয় থাকলে উনিশ, বিয়োগের ক্ষেত্রে ছোট থাকলে। তাহলে এক আর কত হলে দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। আমি জানি এক আর কত হলে দশ নয়, মৌখিকভাবে জানি, তাহলে আমি কেন কর গণনা করলাম? অনেক সময় অ্যাবসেন্ট মাইন্ডে আমাদের ভুল যায়, এটা মাথায় রাখতে হবে। এর জন্য আমাদের অবশ্যই কর গণনা করতে হবে, হাতেরটা পাশে লিখে রাখতে হবে। যে এটা করবে না সে গোবর খায়, সে পচা, করতেই হবে। তাহলে এক আর এক মিলে গেলে শূন্য, বাম পাশে শূন্য বসে না। এবার দেখো উত্তর, খাতার দাম কত? নব্বই টাকা। খাতার দাম কত টাকা পেলাম? ব্যাস, কত সহজ হয়ে গেল। এবার এই অঙ্কটা একটু পড়ি, লিখবারে পরে আগে বুঝে নাও মা। মেহরুলের কাছে একশো টাকা ছিল, তার বাবা তাকে পঞ্চাশ টাকা দিলেন। আচ্ছা তোমার কাছে আসে, তোমাকে যদি কেউ দেয় তাহলে তোমার টাকা বাড়বে, যোগ করতে হবে। আর তোমার কাছে আছে, তুমি যদি সেখান থেকে কাউকে দাও তাহলে কমবে, বিয়োগ করতে হবে। কত মজা, কত সহজ একটা বিষয়। অঙ্কের মধ্যে অনেক মজা, যদি সেটা প্রপারলি বোঝা যায়। তোমরা কার্টুন থেকে মজা পাও, অঙ্কের মধ্যে ঢুকলে ঠিক সেই মজাটাই পাবা যদি প্রপারলি খেয়াল করো। তার মানে এখানে বলা হয়েছে কি যে মেহরুলের কাছে ছিল, তার বাবা তাকে দিয়েছে। তো একজনের কাছে থাকলে যদি তাকে দেওয়া হয় তাহলে তার বাড়বে, আর একজনের কাছে আসে তা সে যদি সেখান থেকে দেয় তাহলে তার কমবে। আমরা আগে কি করব, মেহরুলের কাছে যেটা আছে তার বাবা যেটা দেবে সেটা আগে যোগ করব, তাহলে তার কত টাকা হচ্ছে সেটা আমরা অটোমেটিক্যালি বের করতে পারবো। সহজ অপশন গেল। তারপর সে কি ওই টাকা থেকে জ্যামিতি বক্স কিনেছে, তা যদি সে কোনো কিছু কিনে ওই টাকা থেকে তাহলে সেটা বিয়োগ হয়ে যাবে, তারপর কত টাকা থাকবে তো অটোমেটিক্যালি সহজ। এখান থেকে স্যার কত ঘুরাবে, ওখানে দেখা গেল যে ওর কাছে একশো টাকা না পাঁচশো টাকা ছিল, তার বাবা তাকে দুইশো টাকা দিল। এই এই সংখ্যা চেঞ্জ হতে পারে, মেহরুলের জায়গায় রহিমুল হতে পারে, করিমুল হতে পারে, মানে যে কোনো নাম হতে পারে, সমস্যা কি? সে সেখানে জ্যামিতি বক্স কিনছে একশো বিশ টাকা, একশো বিশ টাকা না কিনে তিনশো চল্লিশ টাকায় কিনতে পারে। পরিবর্তন হলে তো এইটুকুই হবে, এর বেশি তো না। তাহলে আমরা আগে কি করব, মেহেরুলের ছিল মেহেরুলের ছিল মেহেরুলের ছিল একশো টাকা। এইবার বাবা দিলেন, বাবা দিলেন কত টাকা? পঞ্চাশ টাকা। এটা আমরা যোগ করে দিলাম, আমি কিন্তু সহজভাবে বুঝিয়ে দিয়েছি। এখন মেহেরুলের হলো, মেহেরুলের মোট হলো কত টাকা, যোগ করলাম শূন্য পাঁচ এক, একশো পঞ্চাশ টাকা। এবার এই একশো পঞ্চাশ টাকাতে সে জ্যামিতি বক্স কিনলো, জ্যামিতি বক্স কিনলো।
কত টাকা? একশো বিশ টাকার। একশো বিশ টাকা যদি জ্যামিতি বই যেটা তার খরচ হয়েছে, খরচ হলে হান্ড্রেড পার্সেন্ট সেটা বিয়োগ। এখন তার রইল, এখন রইল কত টাকা রইল আমরা বিয়োগ করলে পেয়ে যাবো শূন্য, দুই আর কত হলে পাঁচ, দুই তিন চার পাঁচ, তিন হলে এক আর এক মিলে গেলে শূন্য, বাম পাশে শূন্য বসে না। উত্তর তিরিশ টাকা রইল। কত টাকা রইল?
তিরিশ টাকা রইল।
তিরিশ টাকা। ব্যাস আমার অঙ্ক হয়ে গেছে, তিনটা অঙ্ক। পরীক্ষা যদি এই অঙ্ক দেয় ঘুরাই পেরে, তাতে সমস্যা কি? আমি সবসময় বারবার করে বলি, অঙ্ক শাস্ত্রের জন্য কিছু নিয়ম, কিছু রুলস অবশ্যই তোমার মেমোরিতে সেট করে রাখতে হবে, যেন প্রশ্নটা দেখে তুমি বুঝতে পারো এই নিয়মের অঙ্ক বা এটা এটা চেয়েছে, এবং প্রশ্ন ভালো করে পড়া। আমি সকল তৃতীয় শ্রেণী ভর্তির সকল সরকারি স্কুলে ভর্তির জন্য সকল শিক্ষার্থীদের জন্য কিন্তু আজকে এই ভিডিওটা তোমাদের জন্য এই জন্যই করেছি যে তোমাদের প্রত্যেকটা বিষয় এখন থেকে নিজেদেরকে প্রিপেয়ার করতে হবে, তোমার মানসিকভাবে প্রিপারেশন করতে হবে। বাংলা বই, ইংরেজি বই, বাংলা বই বিশেষ করে রিডিংটা ভালো করে পড়তে হবে, খুঁটিনাটি বিষয়গুলো পড়তে হবে, ইংরেজি বইটাও, আর বিশেষ করে গণিত ব্যাপক আকারে প্র্যাকটিস করতে হবে। যেটুকু সময় আছে অনেক, যদি প্রপারলি খাটা যায়, কষ্ট করা যায়, তাহলে অবশ্যই ভালো কিছু সম্ভব। ঠিক আছে, তো ভালো থাকবো সবাই, ঠিকমতো পড়াশোনা করবা, আব্বু আম্মুর কথা শুনবা, ফাঁকি দেওয়া যাবে না বাবা। ভর্তি পরীক্ষা হবে, আমি এটুকু বললাম, আমি এটুকু এনশিওর করলাম আমার জায়গা থেকে যতটুকু বুঝি বা আন্দোলন নিয়ে যতটুকু যা কিছু হয়েছে, সেক্ষেত্রে ভর্তি পরীক্ষার সম্ভাবনা একশো ভাগ, নাইনটি নাইন ভাগ না, কারণ এখন মেধার মূল্যায়ন হচ্ছে। আর লটারির ক্ষেত্রে যে জিনিসটা হয়েছে, অনেক মা বাবাই চিন্তিত, লোয়ার কোয়ালিটির অনেক স্টুডেন্ট এসেছে যারা সিম্পল প্রাথমিক জিনিসগুলো রিডিংও পড়তে পারে না, তারাও পরবর্তী ক্লাস পরপর উঠে যাচ্ছে, এটাও একটা প্রশ্নবিদ্ধ হয়ে যাচ্ছে। সুতরাং আমাদের এই জায়গা থেকে নিজেদেরকে সতর্ক থাকতে হবে এবং ভালো কিছু করার চিন্তা করে প্রিপারেশন থাকতে হবে। আমি প্রস্তুত থাকবো না কেন, সামনে কী হবে দরকার নেই, আমি একজন ভর্তি উপযোগী স্টুডেন্ট, আমার প্রিপারেশন, আমার মানসিক প্রস্তুতি থাকবে না কেন, আমি নিজেকে তৈরি করে রাখবো না কেন, এটা আমাদের সবাই খেয়াল রাখতে হবে। ওকে, thank you. ও না, আরেকটু আব্বুকে আম্মুকে একটু ডাকো, একটা মিনিট কথা বলি, দ্রুত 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 দ্রুত। কম বেশি আপনারা এখন অটোমেটিক্যালি কম বেশি সবাই জানেন সম্মানিত বিন্দু, ভর্তি পরীক্ষা সম্ভাবনাই বেশি, সুতরাং আর বসে থাকবেন না, নেমে পড়েন, চেষ্টা করেন, আপনার সন্তানকে প্রস্তুত করার জন্য চেষ্টা করেন। ডিরেকশন তো কম বেশি আমি আমার জায়গা থেকে চেষ্টা করছি, শেয়ার করছি, ট্রাই করছি। আপনারা এই আমার পেজে অনেকগুলো ভিডিও দেওয়া আছে এই ধরনের এই ভর্তি পরীক্ষা কার্যক্রম, আমি দীর্ঘ উনিশ বছর এই প্রফেশনের সাথে জড়িত, সুতরাং আমি চেষ্টা করবো আমার সন্তানদের জন্য কিছু কিছু জিনিস তুলে ধরার। আপনারাও নিজেদের জায়গা থেকে বসে থাকবেন না, চেষ্টা করবেন। আপনার অ্যাডমিশন সে কী হচ্ছে না হচ্ছে ভবিষ্যৎ নিয়ে আপনার আমার চিন্তার দরকার নেই, প্রস্তুতি করে রাখতে সমস্যা কোথায়? ওকে, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।